Raniganj বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অধীনে কত কাজ হয়েছে তার একটি তালিকা প্রকাশ করেন। রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার রানীগঞ্জের বিধায়ক দপ্তরে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং তালিকা প্রকাশ করেন যে তার বিধানসভা কেন্দ্রে সর্বাধিক উন্নয়নমূলক কাজ করা হয়েছে এবং তার বিধানসভা কেন্দ্র থেকে সর্বাধিক সংখ্যক প্রকল্প রিপোর্টও পাঠানো হয়েছে। তবে সময় মতো ইউটিলাইজেশন সার্টিফিকেট অর্থাৎ ইউসি জমা না দেওয়ায় বিধানসভা কেন্দ্রগুলিকে উন্নয়নমূলক কাজে অন্যান্য বিধানসভা কেন্দ্র থেকে পিছিয়ে দেখানো হয়েছে। সময় মতো ইউসি না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বলেন যে বিধানসভা কেন্দ্রে উন্নয়ন পরিকল্পনার জন্য তৈরি পশ্চিমবঙ্গ বিধানসভার স্ট্যান্ডিং কমিটির দল 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার আসানসোল সার্কিট হাউসে একটি বৈঠক করেন। এই বৈঠকে রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কাজ অসম্পূর্ণ দেখানো হয়েছে, কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ ও প্রকল্প রিপোর্ট শুধুমাত্র রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রেই করা হয়েছে। কিন্তু 7 মাস আগে যে কাজ শেষ হয়েছে তার ব্যবহার সনদ পাওয়া যাচ্ছে যে স্থায়ী কমিটির বৈঠকে। রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কাজোড়া হাই স্কুল এবং খান্দরা একটি শেডের জন্য 27 লক্ষ টাকা মূল্যের কাজটি 7 মাস আগে করা হয়েছিল, কিন্তু গত 23শে সেপ্টেম্বর ইউসি জমা পড়েছে। বিধানসভা স্ট্যান্ডিং কমিটির বৈঠকে দুদিন আগে এই সার্টিফিকেট জমা দিলে রানীগঞ্জ উন্নয়নের কাজে 61% পৌঁছে যেত। বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় জানান, এখনও পর্যন্ত উন্নয়নের কাজে খরচ হয়েছে 1 কোটি 3 লক্ষ টাকা, কিন্তু সরকারি দপ্তরে উদাসীনতার কারণে ইউসিতে জমা করা হচ্ছে না। তাপস বন্দ্যোপাধ্যায় বলেন, এই সাংবাদিক সম্মেলনের পিছনে আমার উদ্দেশ্য কাউকে দোষারোপণ করা নয়। আমি চাই রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে মানুষ বাস্তব সম্পর্কে সচেতন হোক। শুধুমাত্র রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আর্থিক বছর 2024-25-এর কাজের হিসাব দেখানো হয়েছে, যেখানে অন্যান্য বিধানসভা কেন্দ্র থেকে এটি শুধুমাত্র 2022-23 পর্যন্ত দেখানো হয়েছে। রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উন্নয়নের কাজের শতাংশ দেখানো হয়েছে 38, অর্থাৎ 84 লক্ষ টাকা খরচ করা হয়েছে, যেখানে 7 মাস আগে 27 লক্ষ টাকার কাজ শেষ হয়েছে। সঠিক সময়ে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাওয়া গেলে রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উন্নয়ন কাজের ব্যয় শতকরা 61% পৌঁছে যেত। এর জন্য আমি কোনোভাবেই দায়ী নই। নিজ নিজ বিধানসভা কেন্দ্রে কাজ করা হয় এবং বিডিও অফিস থেকে সময় মতো ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয় না। পশ্চিম বর্ধমান জেলার 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। সেগুলি হল রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর পূর্ব, দুর্গাপুর পশ্চিম, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, বারাবনি এবং কুলটি। এর মধ্যে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রকে উন্নয়নের কাজে শীর্ষে রাখা হয়েছে। 20 সেপ্টেম্বর বিধায়ক এলাকা ডেভেলপমেন্ট স্কিমের অর্থাৎ বিইউপি বিধানসভা স্ট্যান্ডিং কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এই স্থায়ী কমিটি প্রথম বিধানসভা কেন্দ্রে উন্নয়ন কাজ পরিদর্শন করে। এরপর ইউটিলাইজেশন সার্টিফিকেটের ভিত্তিতে উন্নয়নের শতাংশ নির্ধারণ করা হয়। এই মূল্যায়নে জেলা থেকে পাণ্ডবেশ্বর বিধানসভাকে 51% দিয়েছে স্ট্যান্ডিং কমিটি, যেখানে দুর্গাপুর পূর্বকে 37%, দুর্গাপুর পশ্চিমকে 20%, রানীগঞ্জকে 30%, জামুরিয়াকে 40%, আসানসোল দক্ষিণকে 34%, আসানসোল উত্তরকে 26%, কুলটিকে 29% এবং বারাবনি বিধানসভাকে 49% দেওয়া হয়েছে। এই বিষয়ে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় তার মনের কথা তুলে ধরেন। রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রে বাসিন্দাদের জানান যে তাদের এলাকায় 61% উন্নয়নমূলক কাজ হয়েছে, যা জেলার মধ্যে সর্বোচ্চ।
ইউটিলাইজেশন 19 তারিখে দিল, এটা যদি 18, 16 তারিখে দিত, 7 মাস আগের কাজের ইউসি 19 তারিখে দিচ্ছি। কত লক্ষ টাকার কাজ? 27 লক্ষ টাকা। 27 লক্ষ টাকা আমার সঙ্গে যোগ হলে 61% হয়। আমি পরের বার ছেড়ে দিলাম, কোথাও বাংলায় করছি। ইউসি নয়, ইউসিটা নিয়ে জমা দেবো না কেন করবো না? কার কি ইয়ে দায় আছে? আমার আপনাদের মাধ্যমে আমাদের যারা নির্বাচক মণ্ডলী তারা যেন ভুল না ভাবে। আমি এডিডি এত কাজ করে দিলাম, আর এই কাজ, এই 7 লক্ষ টাকার কাজ আমি করতে পারবো না, এটা করিনি। তার মধ্যে কাগজ কথা বলবে, আমার মুখের কথা তো সত্যি মানতে হবে না। হ্যাঁ, এটা আমি জানালাম আপনাকে, এটা বললাম তো একটা তথ্যকে জানানো যে হ্যাঁ, অন স্পট সেই দিন আমার ইউসি পৌঁছায়নি বলে এটা 31% না 10% হয়েছে, না 5% না ক পার্সেন্ট, 0% নেই, যে পার্সেন্টই হোক, ওই দিন যদি এই ইউসিটা থাকতো তাহলে কিন্তু আমার 61% হতো। যে কাজ আবার বলছি 7 মাস আগে শেষ হয়ে গেছে, যার টাকা এজেন্সি পেয়ে গেছে, ইউসিটা পৌঁছানো দরকার ছিল। এটা একটা প্রশাসনিক ল্যাকুনা বলে আমি মনে করি।
পেতাম না।
আগে পেতন আগে বিধায়ক কমিটি আসেনি বলে, এখন তুমি চলে যাও, পেয়ে যাবে, গত বিধানসভা পেয়ে যাবে, এবারেও পেয়ে যাবে, এবার টিল ডেট পেয়ে যাবে, গোয়ান্সি টিল ডেট পাবে। আর কালকে যে দেখতে হবে ওই 25-26-এ 24-25-এ কে প্রজেক্ট জমা পড়ছে কেন? প্রজেক্ট অনেক জমা স্কুলগুলো, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে স্কুলগুলোকে, প্রাইমারি স্কুলগুলোকে দেওয়ার জন্য, তো উগড়া, কাজোড়া, রানীগঞ্জ কিছু প্রাইমারি স্কুল বাছা হয়েছে। এবার আরেকটা দেখুন, আমার একটা কাজ যার ইউসি ছেড়েই দিই, রানীগঞ্জে একটা সেট তিনবার টেন্ডার হলো, থার্ড টাইম ম্যাচিওর করে আমাদের বড় চেয়ারম্যানের ওয়ার্ডে রানীগঞ্জের সেট কবার চলছে টেন্ডার, থার্ড টাইম কল হলো রানীগঞ্জের sports and cultural centre, BDO অফিসে খোঁজ নিন,
এটা থার্ড টাইম হলো। 25, 25 আর 25 50 আর 35 লক্ষ টাকা অন্ডাল 85, আর 16 লক্ষ টাকা লুজ কাজ আছে, জ্যোতির আছে 6 লক্ষ, জ্যোতির ওয়ার্ডে ঘাট,
85 লক্ষ টাকার কাজ, 85 লক্ষ টাকার কাজ বিডিও অফিসে ঝুলছে।
কিন্তু এটা জুড়ে নিয়েছি ইউসির সাথে, মানে ফান্ডটা।
হ্যাঁ, ফান্ডটা জুড়ে নিয়েছি, 85 লক্ষ টাকার কাজ ইউসি টেন্ডারের জন্য ঝুলছে, এবং টেন্ডারটা আমার বাড়িতে হচ্ছে না, বিডিও অফিসে হচ্ছে।
হ্যাঁ, এখানে
আরেকটা হতে পারে টেন্ডার কেউ ফেলছে না, মানে আমার তো কোনো কন্ট্রাক্টর নেই যে তুই ফেললে এখানে করগা, এটা না ফেলবে। আমি ওদিকে জীবনে তাকাইনি, তাকাবো না। না, আমি তো বলছি কন্ট্রাক্টর গল্পই নেই। আপনাকে আমি রিপিট করছি আবার, আমি রিপিট, I repeat, যদি ওটা 19 তারিখের বদলে 15 তারিখে ইউসিটা আসতো, ওটা 61% হতো, যে কাজ 7 মাস আগে কমপ্লিট হয়ে গেছে। কে জানাবে? কে? এটা দুদিন পরে ইউসি বানালো। আমি যখন সেদিন দেখলাম তখন এই বিডিওকে বললাম, আরে মশাই আমার হিসেবে 61%, 7 মাসে কাজ শেষ হয়েছে। তখন বলে যে কোনো কারণে ভুল হয়েছে, আমরা ইউসিটা পাঠিয়ে দিচ্ছি। 19 তারিখে ইউসি পাঠালো। কমিটি কবে এসেছিল? 16 না 17? আমার 17 বছর 18 বছর ব্যাটিং চলছে রে। শোনো শোনো ভাই, আমার কোনো সম্মানের মুখাপেক্ষী আমি নই, আমি সম্মানের জন্য এগুলো করি না, এটা আমার কর্তব্য বলে মনে করি আমি। প্রপার যখন ট্যাবুলেশন শিট বেরোবে তখন মার্কস বোর্ডে ঠিকই থাকবে। মার্কস বোর্ডে আমি রিভিউ করতে দিলে মার্কস যেমন বাড়ে, আমি রিভিউ করতে দেবো, মার্কস বাড়বে আমার। যে ভাই ইউসি দেওয়া তো আমার দায়িত্ব নয়, ইউসি দেওয়া তো আমার দায়িত্ব নয়।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
इन दीवारों में टाइगर रहता है, ऐसी है टाइगर TMT rebar.